Welcome sir, welcome, welcome to Ratanpur থানা।
Thank you. আমার রুম।
আসুন স্যার, আসেন স্যার, এই যে আপনার রুম।
আসেন ওসি সাহেব, আসেন। অনেকক্ষণ ধরে আপনার জন্য বসে আছি।
উনি বড় ভাই, আমাদের এই এলাকার মা বাপ।
নতুন ওসি থানায় এলে আগে আমার বাড়িতে সালাম দিতে যায়। আজ ভাবলাম একটু চেঞ্জ করি, আমি যাই। নতুন মানুষ এতখানি রাস্তা জার্নি করে আইব, তারে কষ্ট দেয়া তো ঠিক না। কোন ওসি সাহেব, আপনার কোনটা লাগবো, টাকা না বুলেট?
স্যার আপনারা দুজন মিলে কথা বলেন, আমি আসি।
যদি টাকা নেস, টাকা দিয়ে তোরে গোসল করাই দিমু, রাখনের জায়গা পাবি না। আর যদি বুলেট নেস তাহলে আমার লগে লাগবো, বুঝোস তো? খামোখা নিজের জীবনটা দিবি কেন? কিরে, কথা কানে যায় না?
বড় ভাই, বড় ভাই, আপনি আমার মা বাপ বড় ভাই, আপনি আমার আশীর্বাদ দেন বড় ভাই। অনেক কষ্টে আপনার সেবা করার জন্য রতনপুরে ট্রান্সফার নিয়েছি, আমি শুধু আপনার সেবা করতে চাই বড় ভাই।
আরে ওট ওট, আরে ওট না।
না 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 বড় ভাই, আপনার চরণে আমাকে ঠাঁই দেন বড় ভাই, আমাকে ঠাঁই দেন বড় ভাই। আমি কোনো অবস্থাতে আপনার পা ছাড়বো না বড় ভাই, না ছাড়বো না বড় ভাই। আপনি আমাকে বুকে না নিলে আমি কোনো অবস্থায় ছাড়বো না।
আরে ওট, উঠবো, আরে ওট না। আহা, আরে কাঁদিস না, তোর জায়গা আমার বুকে। আমার দিকে তুই খেয়াল রাখবি, আর তোর দিকে আমি খেয়াল রাখব।
বড় ভাই, আমাকে শুধু বলেন কি করতে হবে, কারে অ্যারেস্ট করুন, কারে মারুম?
তোর কাম একটাই, কোন শালা আমার ব্যবসার কোনো ক্ষতি করতে চাইলে বাইরে তার নল্লি ফাটাবি।
হ্যাঁ,
আমার নামে কোনো কথা কানে তুলবি না, ডায়েরি করবি না, কেস নিবি না, বুঝছস?
একবারে পানির মতো।
বাঘের বাচ্চা, তুই আমার পিঠ চুলকাবি, তোর পিঠ আমি চুলকামো, মনে থাকবো তো?
আরে মনে থাকবো না মানে?
আয় আয় বুকে আয়।
শান্তি।
জায়গা, খোদা হাফেজ।
আচ্ছা।